আজ আমরা একটি রিভলভিং চেয়ার রিপেয়ার করব। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা রিভলভিং চেয়ারের বেশ কয়েকটি কাজ দেখতে পারবেন, প্রায় সব কাজই আমি আপনাদের দেখিয়ে দেব। তো এই যে বেজ দেখছেন, বেজ ভেঙে গেছে, লাইলন বেজ এটা ভেঙে গেছে। তো আমরা বেজ পরিবর্তন করব, তার সাথে চাকাগুলো পরিবর্তন করব। এবং এই যে মেকানিক্যাল দেখছেন সেটা ফেটে গেছে, খেয়াল করুন নিচের দিকে মেকানিক্যাল ফেটে গেছে। তো এ কারণেই মূলত এই বেজ ভেঙে গেছে। যেহেতু মেকানিক্যাল ফেটে গেছে, প্রেশারের যে কন্ট্রোলিং সেটা ঠিক ছিল না, অ্যাকুরেট ছিল না, এ কারণে মূলত ভেঙে গেছে। তো আমরা এই বেজ পরিবর্তন করব, নতুন বেজ, এবং তার সাথে এই চাকাগুলো ফিটিং করে দেব। দেখেন হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার, তার সাথে চাকা রয়েছে। তো প্রত্যেকটা অংশ আমরা পরিবর্তন করব। এই যে ক্যানোপি রয়েছে দেখেন, আরেকটি মডেলের ক্যানোপি, এবং এই যে মেকানিক্যাল। তো মেকানিক্যাল ফিটিং করার ক্ষেত্রে যে সাইজের মেকানিক্যাল রয়েছে সেটা মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা এই সাইজের মেকানিক্যাল এখানে ফিটিং করব, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এর যে সেন্টার পয়েন্ট রয়েছে, যেখানে মূলত হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার ঢুকবে, সেই পয়েন্ট অ্যাকুরেট রেখে, সেই পয়েন্ট সোজাসুজি রেখে আপনারা মেকানিক্যাল ফিটিং করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, চলবে। তো এটা সাইজ একটু বড়, আমরা শুধুমাত্র যেখানে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার ঢুকবে সেই স্থানটি সমান রেখে, একই জায়গায় রেখে আমরা ড্রিল করে নতুন মেকানিক্যাল ফিটিং করে দেবো। তার আগে বেজ হতে আমি চাকা খুলে নিচ্ছি। একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে ওই যে সার্ক্লিপ রয়েছে সেখানে প্রেশার দিলেই খুলে যাবে, লিভারের মতো প্রেশার দিতে হবে এবং খুলে যাবে। দেখেন খুলে গেছে, আরেকটি রয়েছে। তো সহজ কাজ, একটি হ্যামার দিয়ে আপনারা বেজের নিচের সাইডে বাড়ি দিবেন এইভাবে। দেখেন বেজ লুজ হয়ে যাবে এবং খুলে যাবে। দেখেন আমি বাড়ি দিচ্ছি। যদি স্টিল বেজ হয় তাহলে একটি কাঠ ব্যবহার করতে হবে, কাঠের উপর বাড়ি দিতে হবে, নতুবা ড্যামেজ হয়ে যাবে। দেখেন আমরা হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার খুলে নিচ্ছি, আস্তে আস্তে বাড়ি দিচ্ছি এইভাবে। যেহেতু মেকানিক্যাল ফেটে গেছে, মেকানিক্যালের উপরে বাড়ি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমরা মেকানিক্যাল খুলে নিচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে চাকা পরিবর্তন করতে হয়, বেজ পরিবর্তন করতে হয়, অথবা হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার কিভাবে পরিবর্তন করতে হয়, তার সাথে মেকানিক্যাল কিভাবে ফিটিং করতে হয় এটাও শিখতে পারবেন। তাই ধৈর্য সহকারে আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, রিভলভিং চেয়ারের বেশ কয়েকটি কাজ আপনারা এই ভিডিওর মাধ্যমেই শিখে ফেলতে পারবেন। দেখেন কিভাবে আমি খুলছি, একটি স্প্যানার রেঞ্চ ব্যবহার করে আমরা নাটগুলো খুলে নিচ্ছি।
দেখেন আমরা মেকানিক্যাল খুলে নিয়েছি, এই যে ফেটে গিয়েছিল। ওই যে বলেছিলাম যেখানে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার ঢুকবে সেই স্থানটি মাঝ বরাবর রেখে আমরা নতুন করে ড্রিল করব। ড্রিল করে দুটি বোল্ট কাজে লাগবে, বাদবাকি দুটি বোল্ট আমাদের ছিদ্র করতে হবে, ড্রিল করতে হবে। অনেক রিভলভিং চেয়ারে ড্রিল করতে হয় না বা ছিদ্র করতে হয় না, সেখানে স্ক্রু দিয়ে ফিটিং করা যায়। যেহেতু এই চেয়ারটি একটু চিকন প্লাইউড, সেটা মূলত স্ক্রু ব্যবহার করা যাবে না, এখানে নাট বোল্ট ব্যবহার করতে হবে। দেখেন আমি এর যে centre point hydraulic gas cylinder ফিটিংয়ের সেটা অ্যাকুরেট দেখে নিচ্ছি। সেন্টার পয়েন্ট ঠিক রেখে আমি পেছন দিকে ড্রিল করে দিচ্ছি এবং একটু বড় করে দিচ্ছি যাতে যে সাইজের বোল্ট রয়েছে সেটা সহজভাবে ঢুকতে পারে। সামনের দিকে দুটি ওয়াশার রয়েছে, ওয়াশার মেকানিক্যালের নিচের দিকে দিতে হবে এবং পিছন দিকে কোনো ওয়াশার নেই। তো খোলার ক্ষেত্রে এটা খেয়াল করতে হবে যে ওয়াশার দুটি পুনরায় যেন ফিটিং করার সময় আপনারা দিতে পারেন। দেখেন আমি যথেষ্ট টাইট করে দিচ্ছি একটি স্প্যানার রেঞ্জ ব্যবহার করে, এবং মেকানিক্যাল ফিটিং করা হয়ে গেলেই মূলত তেমন কোনো ঝামেলা থাকবে না, শুধুমাত্র হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার রেখে প্রেশার দিলেই লক হয়ে যাবে এবং তার সাথে বেজ ঢুকিয়ে দিলেই লক হয়ে যাবে। শুধুমাত্র চাকাগুলো একটু প্রেশার দিয়ে লক করে দিতে হবে, এখানে কোনো নাট বোল্টের ঝামেলা নেই। শুধুমাত্র মেকানিক্যাল ফিটিং করার ক্ষেত্রে চারটি স্ক্রু অথবা নাট বোল্ট ফিটিং করতে হয়। দেখেন আমি মেকানিক্যাল ফিটিং করে ফেলেছি। এ পর্যায়ে আমি এই যে হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার এভাবে রেখে এই যে দেখেন ঢুকিয়ে দিয়েছি, এই যে ফিটিং হয়ে গেছে ক্যানোপি সহ। এবং বেজ, প্রত্যেকটা বেজের একই ডায়া থাকে, আপনারা ঢুকিয়ে দিলেই লক হয়ে যাবে, প্রেশার পড়লেই মূলত লক হয়ে যাবে। তো এখন চাকাগুলো ফিটিং করতে হবে। এই যে দেখেন পাঁচটি চাকা আমি নিয়ে আসছি। লোকাল চেয়ারের দোকানে প্রত্যেকটা পার্টস কিনতে পাওয়া যায়, যেটা ভেঙে যাবে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন।
দেখেন চাকাগুলো এভাবে রেখে প্রেশার দিলেই লক হয়ে যাবে। এখানে একটি সার ক্লিপ রয়েছে, এই যে দেখেন সার ক্লিপ। খোলার ক্ষেত্রে ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে ওই সার ক্লিপে বাঁধিয়ে আপনারা যখন প্রেশার দিবেন লিভারের মতো, তখন চাকা খুলে যাবে। দেখেন আমি ফিটিং করে দিয়েছি। এবং এই যে লিভার রয়েছে, প্রেশার দিলেই হাইড্রোলিক গ্যাস সিলিন্ডার ডাউন হয়। প্রয়োজনে আপনারা ডাউন এবং আপ করে নিতে পারেন। দেখেন এই যে আপ হয়েছে।